আমার আরেকটা স্টুডেন্ট ছিল, সে তো বর্ষাকাল রচনাতে বজ্রপাত বলতে গিয়ে বলে ফেলে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Now I am going to share some funny memories of my life, যেগুলো ঘটেছিল 2004-5 সালের দিকে, যখন আমি গ্রামে ছিলাম, যখন আমি টিউশন করতাম, তখন অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটে আমার সাথে। তাই আমি একটু ট্রাই করছি আপনাদেরকে এগুলো ভাগাভাগি করার জন্য। 2005 সালে আমি একটা টিউশন পাই, আমাকে পড়াতে দেওয়া হয় তাদের দোতলা বাড়ির একটা রুমে। তো আমি কক্ষে ঢুকেই দেখি রুমের মধ্যে চারটা ছাগল বাঁধা আছে। তখন আমি বুঝতে পারছিলাম না আসলে আমাকে ছাগল পড়ানোর জন্য আনা হয়েছে নাকি তাদের ছেলে মেয়ে পড়ানোর জন্য। সে যাই হোক, 2-3 দিন পর আমার প্রমোশন হয়, তাদের নিচে যেসব বেডরুম আছে বেডরুমের মধ্যে পড়াতে হবে। তখন আমি অনেক খুশি হয়েছি, যেহেতু আমার প্রমোশন হয়েছে, আমি নিচে যাচ্ছি তাদের বেডরুমে পড়াতে। ওই রুমে গিয়ে যখন আমি খাটের উপর বসি, তখন দেখি খাটের নিচ থেকে এক একটা হাঁস মুরগি বের হচ্ছে। তখন আমি আমার স্টুডেন্টসকে জিজ্ঞেস করলাম যে আসলে এই হাঁস মুরগিগুলো আসছে কোথা থেকে? তারা বলল তাদের হাঁস মুরগি তাদের বিছানার নিচে রাখা হয়। কিছুদিন পর আমি আরেকটি টিউশন পাই এবং সেই টিউশনের মধ্যে যে একটা বড় ধরনের ফাঁকিবাজ স্টুডেন্ট ছিল সেটা আমি তখন আবিষ্কার করতে পারিনি। সে প্রতিদিন একটা না একটা অজুহাত দেখাতো না পড়ার জন্য, পড়া ফাঁকি দেওয়ার জন্য। তো একদিন আমি তাদের বাড়িতে যাওয়ার আগে পথিমধ্যে দেখি সে বসে আছে। সে আমাকে বলল যে স্যার, আমার বাবার আলা। আমি বুঝিনি, আবার বলো। বলছে আমার বাবার আলা। তখনও বুঝতে পারছি না বাবার আলা মানে কি। যে আমার মামু, আমার বাবার আলা মানে আমার মামু বিদেশ চলে যাচ্ছে, তাই আমাকে আমার আম্মা মানা করেছে যে আজকে না পড়তে, তাই আমি রাস্তায় দাঁড়িয়ে আছি আপনাকে এই কথাটি বলার জন্য। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমার বাবার আলা যেহেতু, অর্থাৎ তোমার মামু যেহেতু বিদেশ যাচ্ছে, তাই আজকে তো একটু শোকের দিন, মন খারাপের দিন, যাক কালকে গিয়ে পড়বে না হয়। এরপর দিন যখন ওদের বাড়িতে আমি পড়াতে যাই, দেখি সে উধাও হয়ে গিয়েছে। ওর মা বলে যে সে ফাঁকি দিয়েছে, সে না পড়ার জন্য এই ধরনের কাহিনী বানিয়ে বলেছিল। আরেকটা টিউশনের মধ্যে আমার একটা ছাত্রীকে আমি বললাম, তুমি এই বাংলা সাহিত্যের এই অংশটুকু একটু দেখে দেখে পড়ো, আমি দেখি তোমার রিডিং স্কিলটা কেমন। সে পড়ছিল সম্রাটের চেহারা বড়। সম্রাটের চেহারা বড়, এরকম তো কোনো হেডলাইন থাকতে পারে না। আমি যখন তার কাছ থেকে বই নিয়ে দেখলাম সাম্রাজ্যের চেয়ে বড়। আমার আরেকটা স্টুডেন্ট ছিল, সে তো বর্ষাকাল রচনাতে বজ্রপাত বলতে গিয়ে বলে ফেলে। আপনারা এতক্ষণ তো শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথাই শুনলেন, এবার কিছু টিচার্সদের কথা শুনুন যারা পিকুলিয়ার কিছু ঘটনা ঘটিয়েছে। টিউশনে গেলে সম্মানসূচক যখন কিছু খেতে দিত, যেমন মুড়ি, বিস্কিট, চানাচুর ইত্যাদি ইত্যাদি, আমি পকেটে করে নিয়ে আসতাম আমার বন্ধুদের জন্য। গ্রামে আমার এক মামা টিউশনে গিয়ে যখন পেটের চাপ অনুভব করে, তখন উনি এটা সহ্য করতে না পেরে লজ্জায় নলকূপের মাঝেই হাগু করে দেয়। আমার প্রতিবেশী এক আঙ্কেল আমাকে বলে যে অনিক চল আজকে তোকে নিয়ে একটা জায়গায় যাবো। আমি বলছি কোথায়? বলে চল না, চল চল চল। তো ওইখানে গিয়ে দেখি আসার সময় এক বস্তা ধান নিয়ে আসছে। আমি বলছি কি রে, এই ধানগুলো কোথা থেকে? এগুলো কি তুমি কি পেয়েছো? তোমাকে কি দিয়েছে? কিনে নিয়েছো? বলছে না, আমি টিউশনের বেতন পেতাম, এগুলো আটকে রেখেছে, তাই বেতনের বদলে।